जब मेरे ऊपर उसको ले चला लो, जब वो नाम का, जब वो नाम का पत्र, अब तुम्हें कि जब इस इंग्लिश लेखक के पर छेद निकल चुका, हाँ, एक जब वो वो टाइटल का लगाना दूसरा चीज़, और ना बोले, इन एक्सप्लोर एक्सप्लोर, द सेंटीमेंट ऑफ़ अब जब वो

মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করে একটা মেমোরেন্ডাম এখানে ওনারা তুলে দিলো যাতে করে যেভাবে ইন্ডিগুরেন্ট করা হয়েছে সেটা খুব গুরুতর এবং নির্বাচন কমিশন এখানে একটা আধিকারিক একটা আছে তারা চেয়ে থাকুক কারণেই হোক একসাথে কারণেই হোক বন্ড কারণেই হোক

এই দশজন করলেও তো দশজন এটা নির্বাচন কমিশন এটা হাসাত করার চেষ্টা করছে

এই যে জনা পলর আদে অবস্থা যে মানুষের সম্পর্ক সম্পূর্ণ হবে গিয়েছে ভারত জনতা পার্টি যে এফপারা গুন্ডামি করে মানুষকে ভয় দেখিয়ে ভোটারদের টানে ভোটারদের আকিয়ে ফল প্রতিলের মাধ্যমে তারা নির্বাচনের প্রশ্নের প্রশাসনের দিমাজে করতে যাচ্ছে পূর্ব ত্রিপুরায় না করতে পারে তার জন্য

কোলাশ করুন আপনি মানুষকে অনেক নেতি কথা বলেন ফেসবুক লাইভে দয়া করে আপনার দিদি সার্টিফিকেট পাবলিক ইনলেটার রোল যেটা 26 থেকে নিয়ে এখানে জমা দাও বলেছেন তার একটা কপি দেবেন শিক্ষণ অধিদপ্তর কথা নিয়ে যে এভিনিউস হয়েছে করেছেন

বাধা দিলে সমস্ত সমস্ত কিছু রেকর্ড করবেন পুলিশ প্রশাসনের হেল্প দেবেন বাধা দিলেও আপনাদের কোর্টকে পৌঁছতে হবে ভিড় হয়ে পাড়ি ফিরে যাবেন না আপনার অধিকার সেই অধিকারটা রক্ষা করার দায়িত্ব যেমন আমাদের আপনাদেরও সবাই মিলেই এই পশু শক্তি আমাদের কর্মসূচি

दिया है तीन दिन भर को धोखा दिया अभी बदल बदला लेने का समय है चुनाव के दौरान किसी भी हालत में भाजपा को वोट मत डालना वहां पे जो केंद्र है इंडिया मंच का राजेंद्र में वोट करिए ताकि एक विशाल व्यवधान उसका जीवन सुनिश्चित बहुत बहुत धन्यवाद आपल्या प्रश्न आपल्याला